সেরকমই বানিয়ে দেবে। এই ডিজাইনটা এত সুন্দর লাগছে না, এত সুন্দর।
কি দেখো, এই কেকটা কালকে যেমন নিয়ে আসলাম, আর দুধ আনা হয়েছে, মা এসে করবে পায়েস করবে। আর কেক, আগে কেকটা কি সুন্দর দেখতে কিন্তু।
A few moments later.
এই দেখো বন্ধুরা, গুড মর্নিং, স্টাইল ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? এই দেখো আজকে হচ্ছে বাবা মার বিবাহবার্ষিকী, আর হচ্ছে আজকে আজকে কি মা, কি পুজো? বিশ্বকর্মা পুজো। তো ও মা, তোমারটার মধ্যে গুড় দিও না। তো সকাল সকাল মা রান্না করতে বসছে, পায়েস হচ্ছে, গুড় দিয়ে পায়েস হবে। চাটা খাওয়া হয়ে গেছে, আমি বাসন মাজবো, ভালো লাগছে না।
তো দুপুরে লাঞ্চ চলে এসছে। আজকে আমি খাবো রুটি আর মাংস, মা বাবা এরা ভাত খাবে। আমি খুব একটু বাঙালি মেয়ে হতে পারি, কিন্তু ভাত খুব একটা পছন্দ করি না, আমি একটু রুটি জাতীয় এসব। তো দিদি বাড়িতে যেতে হবে, তাই জন্য বাবা মাকে বললাম কেকটা কেটে দিতে, কারণ বাবা আমি যাব দিদি বাড়িতে, তাই জন্য ওদের সাথে ওদের জন্য কেক আর টুকটাক খাবার দাবার নিয়ে যাব। চলে এসেছি দিদি বাড়িতে, বাবা আমি চলে এসেছি, বাবা দিয়ে গেল আমাকে।
সাইজ কম। বাবা মার বিবাহবার্ষিকীতে আর রাতের বেলা খাওয়া হচ্ছে তরকা, পরোটা আর হচ্ছে কেক আর পায়েস মা করেছে।
তো তোমাদের সবার তোমাদের সবার সাথে কেকটা শেয়ার করলাম, তোমরা খেয়েও। আমার বাবা আমার বাবা মার যাতে এরকম সারা জনম একসাথে থাকতে পারে, হাসি খেলে থাকতে পারে। এই দেখো, তো আমরা কেক খাওয়া কমপ্লিট। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্লিজ শেয়ার করো নিজেদের ফ্রেন্ডের সাথে। Tata, bye bye.